Hello friends, good morning, Radhe Radhe. সকাল হয়ে গেছে। সকালে দেখো গোপুসোনাকে মা ফ্রেশ করে দিয়েছে, বসিয়েও দিয়েছে। গোপুসোনা কিন্তু খাচ্ছে। সকালবেলার গোপুসোনা দেখো আজকে পুরো সাদা পরি হয়ে বসে আছে। আর ওকে আজকে সকালবেলা কিশমিশ দেওয়া হয়েছে। ওকে আজ দুদিন ধরে বিস্কিট দেওয়া হচ্ছে না, কিশমিশই খাচ্ছে। তো দেখো ওকে মা আবার কানে একটা বেলি ফুল গুঁজে দিয়েছে। কি সুন্দর লাগছে দেখতে না আমার গোপুসোনাকে আজকে। পুরো জামা সাদা আর ফুলগুলোও সাদা, পুরো সাদাতে সাদা পরি হয়ে গেছে আমার ভাইটা। কত কিউট লাগছে দেখতে আমার মিষ্টি ভাইটাকে। তো আমার ভাই সকালের খাবারটা খেয়ে নিক, ততক্ষণ চলো অন্য কাজ করা যাক। দেখি বাইরে কত দূর কী হচ্ছে, কি করা হচ্ছে না করা হচ্ছে সেগুলো দেখে আসি চলো।
পুঁই গাছকে পুরানো পুঁই রাখতে নেই, কেটে দিলাম। দিয়ে এবার ছাগলের পেট ভরবে, মুচড়িগুলো আমাদের ভাজা খাওয়া হবে।
এবার এই আটু কেটে তাল করে নিব, নি পুঁই ডাটা এই বুনি এটা এইখানে তাহলে খাওয়া যাবে।
অনেকদিন ভিডিওর সামনে মানে আসছি না, নাতনি সময় পাচ্ছে না, সারাক্ষণ আমিও সময় পাচ্ছি না।
এই বাইক দি ফেলে, এই বাইক দি।
তা এমন সময়ও আসবে বেশ দুপুরবেলায় বেশ খাওয়া দাওয়ার পরে কথাবার্তা হবে,
তুমি তো ঘুমিয়ে যাও,
সুন্দর সুন্দর কতগুলো কথা বলবো, গুছিয়ে বলবো, একটা গল্প বলবো। সেই সুযোগটা আমার নাতনি দিচ্ছে না।
তুমি তো ঘুমিয়ে যাও।
তা পরবর্তীতে বলবো, এখন তো ব্যস্ত, সকালবেলা অনেক কাজ। আস।
তো অনেক দিন ধরেই বাথরুমের ছাদের উপরে এত পরিমাণে পুঁই হয়েছে, মানে পুঁইয়ের পুরো জঙ্গল হয়ে গেছে। মানে চালাটা দেখলে মনে হচ্ছে যেন আফ্রিকার জঙ্গল বেরিয়ে গেছে চালার উপরে। তো সেই বাবা আজকে ছাদে উঠেছে, উঠে সমস্ত পুঁই পরিষ্কার করে দিয়েছে। আর আমি, বাবা আর বাড়িতে যেহেতু বেশিরভাগ লোকই মানে পুঁই মুচুরিটা খেতে বেশি ভালো লাগে ডাঁটার আর শাকের থেকে, তো ঠাম্মি আর মা কী করছিল, মুচুরিগুলো বেছে বেছে রাখছিল আর বাকিগুলো ফেলে দিচ্ছিল বা পাশের বাড়ির ঠাকুমাদেরকে ডেকে দিয়ে দিচ্ছিলো, কারণ ওদের গরু আছে, গরুতে খেয়ে নেবে, গরু ছাগলে। তো আমাদের ছাগল তো প্রচণ্ড ভদ্রলোক, কারণ কি বলতো, আমার জেঠিমার যে ভদ্রলোক ছাগল, সে না ভদ্র ভদ্র খাবারগুলো খায় না, যেমন ঘাস, এইসব পাতা, এইসব ওনার রোচে না। ওনাকে মানে দামি দামি ফাইভ স্টার হোটেল থেকে বিরিয়ানি এনে খেতে দিতে হয়। মানে কি বলবো, এক একটা ছাগল যে এত পরিমাণে বিচুটি পাতা বলার নেই। এতগুলো পাতা ছাগলটা তো খেতে পারে বলো, তা খাবে না, মুখই লাগায়নি। তো বাবা দেখো বাথরুমের ছাদের উপরে উঠে কীভাবে পাতা কাটছে। আর এই যে এটা হলো আমার সতীন, না না অ্যাকচুয়ালি আমার মেজদি হয়, মানে মেজো ঠাম্মা। তো সেই ঠাম্মাই বলছিল যে দে আমাকে দুটো মুচুরি দে, আমি বাড়ি গিয়ে রান্না করি। আমি বলছি হ্যাঁ নিয়ে যাও, যতটুকু লাগবে কেটে নিয়ে যাও। তো ওই দেখো বাবা তো পুরো মাংকি হয়ে গেছে ছাদের উপরে। বাবাকে মা বলছিল যে তোমাকে পুরো মাংকি মাংকি লাগছে। আর আমি সেটা দেখে হাসছি। বাবা বলছে দাঁড়াও নিচে যাই, তারপর মাংকি বলা বার করছি। বাবা তো ওখানে রেগে গেছে। বাবা বলছে তুমি তো উঠে পরিষ্কার করছো না, বুঝতে পারছো না কতটা কষ্ট হচ্ছে, তুমি নিচ থেকে দাঁড়িয়ে মজাই মারছো। আর মা বলছে তুমি নিচে এসে পরিষ্কার করে দেখো তো, আমার থেকেও মানে তোমার থেকেও আমার কষ্টটা বেশি। তো আজকে গাইজ দেখো রান্না হয়েছে ওই যে বললাম পুঁইমুচুরির তরকারি, আর এখানে হয়েছে বেগুন আলু কলা দিয়ে একটা গামাখা রসা টাইপের, পাঁপড় ভাজা আর পটল ভাজা আর ভাত। আজকে সিম্পল খাবার দাবার রান্না হয়েছে, কারণ আজকে শনিবার নিরামিষ, তোমরা তো সবাই জানো আমাদের বাড়িতে শনিবার আর সোমবার নিরামিষ হয়। আর আজকে পুঁই মুচুরিটা খেতে এত সুন্দর ছিল বন্ধুরা, কি বলবো তোমাদের, হেব্বি খেতে ছিল। আর আমার মা আজকে রান্নাটাও খুব ভালো করেছিল। অন্যান্য দিন নিরামিষ হলেও কিন্তু আমি খেতে পারি না, বাট আজকে আমি চুপচাপ খেয়ে নিয়েছি। খেয়ে নিয়েছি এই কারণেই, কারণ আমার মা খাইয়ে দিয়েছিল।
সো গাইজ, আমি এখন কি খাচ্ছি জানো? তেঁতুল খাচ্ছি। এটা হচ্ছে পাকা তেঁতুল, এই যে অরিজিনাল যে গাছ পাকা তেঁতুল হয় সেই পাকা তেঁতুল। এটা যে আমাদের বাড়িতে যে আমার বান্ধবী আসে মিত্রা, তো ওর মা হচ্ছে অ্যাকচুয়ালি তেঁতুলের আচার বানায়। তো এত সুন্দর লাগে খেতে। আজকে আমি এক টুকরো তেঁতুল মুখে দিয়ে দেখলাম, মানে এত মিষ্টি তেঁতুল যে টক হয়, বাট এটা টক মিষ্টি দুটো মিলিয়ে হেব্বি লাগছে খেতে। তো আমি আন্টিকে বলেই বসলাম যে আন্টি আমাকে একটু তেঁতুল দাও, না হলে আমি বাড়ি যেতে পারবো না, আমার প্রচণ্ড ভালো লেগেছে। তো আন্টি বললো হ্যাঁ নিয়ে যা, আমাকে তো এতগুলো দিচ্ছিল এক ক্যারি লোড করে। আমি বলছি বাড়িতে যদি কেউ জানতে পারে যে আমি তেঁতুল খাচ্ছি এরকম টক, আর তারপর হোমিওপ্যাথি ওষুধ চলছে, তাহলে তো আমাকে বাড়িতে ঢুকতেই দেবে না তেঁতুল নিয়ে। তো তেঁতুল খেলে আমাকে লুকিয়ে লুকিয়ে খেতে হবে, তাই আমি বলছি তাহলে আমাকে একটুখানি ভেঙে দাও, আমি বাড়ি যেতে যেতে খেয়ে নেবো। বাট বাড়ি আসতে আসতে টোটো পেয়ে গেছি, যার জন্য আর টোটোতে খাওয়া হয়নি বসে। এইটুকু আমি লুকিয়ে লুকিয়ে ব্যাগের মধ্যে এনেছি। এখন ঘরের গেট ফেট সব লাগানো আছে, এই যে আমি খাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। আমার টক খেতে এত পরিমাণে ভালো লাগে কি বলবো, প্রচণ্ড টক খেতে আমার ভালো লাগে, আর আমি টক খেতে ভালোবাসিও, বিশেষ করে তেঁতুলটা আমার হেব্বি লাগে খেতে। তো আমার মতো পাবলিক তোমরা কারা কারা আছো যারা এরকম লুকিয়ে লুকিয়ে তেঁতুল খাও বাড়ির ভয়ে, মানে বাড়ির জন্য খেতে পারো না কিন্তু লুকিয়ে লুকিয়ে খাও, যেমন আমি এক নম্বর উদাহরণ। তো চলো গাইজ, আর বেশি বক বক না করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকের অন্য একটা ভিডিওতে। টাটা।